রাতের বেলা হঠাৎ করে খিচুড়ি খেতে ইচ্ছে করলো পোলাও চালের। তো ঘরে দেখি পোলাও চাল ছিল না, তবে পোলাও চালের খুদ ছিল। তো পোলাও চালের খুদ দিয়ে আজকে আমি খিচুড়ি রান্না করব। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি পোলাও চালের খুদ আর এখানে আমি বেশি করে মশারি ডাল নিয়ে নিয়েছি। ভালো মতো এগুলো আমি 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রেখে মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষিয়ে আমি চালটা দিয়ে দিলাম। এখন আমি চালটা ভালোভাবে ভেজে নেব। আপনারা বলেন তো কে কে খিচুড়ি খেতে পছন্দ করেন? আমি কিন্তু খিচুড়ি খেতে অনেক পছন্দ করি, তাও আবার পোলাও চালের খিচুড়ি। তো আজকে দেখি এই পোলাও চালের খুদ দিয়ে খিচুড়িটা কেমন রান্না হয়। তো আমি এখন পানি দিয়ে দিলাম ভালো মানে পরিমাণ মতো। তো এই তো দেখেন আমার খিচুড়ি কিন্তু রান্না হয়ে গেছে, কি সুন্দর ঝরঝরে হয়েছে। আমার কাছে এই ঝরঝরে খিচুড়ি মাংস দিয়ে হোক আর আলু ভর্তা হোক আর ডিম ভাজা হোক, তবে এখন কিন্তু আমি হঠাৎ করে মাংস রান্না করিনি। আজকে আমি করেছি আলু ভর্তা আর করেছি ডিম ভাজা। তো এটা দিয়ে আজকে আমাদের রাতের খাবার শেষ করে নেব। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।